আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। কোরআন কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে 113তম পর্ব সূরা বাকারা 130তম আয়াত আজকে আমরা বানান করব ইনশাআল্লাহ তাআলা। চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ইয়া রা জবর ইয়ার, নুন সাকিনের পরে ইয়া আসছে, ইদগামে মাল গুণ্য হয়েছে, অর্থাৎ ইদগাম করতে হবে মিলাইয়া। ওয়া মাই ইয়ার গন জবর গা বা পেশ বো গাবো, হাম আইন মিম জবর আম, মিম লামজের মিল লাম জবর লা, তাজের তি মিল্লাতি। তো নুন মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, অতএব এখানে একারে গুণা করতে হবে। আম মিল্লাতি, হামজা বাজের ই বে র খরা জবর র হা খরাজের হি মিম জবর মা, ইব্রাহিম খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হতে, দুই জায়গায় একালিফ করে টান দিতে হবে। হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা ইল্লা জবর এবং পাশে খালি আলিফ মদর হরফ একালিফ টান। মিম নুন জবর মা সিন জবর সা ফাজের ফি সাফি হা জবর হা সাফি হা, এখানে নুন সাকিনের পরে সিন আসছে, এক ফা হয়েছে। নুন ফা জবর নফ সিন জবর সা নফ সা হা উল্টা পেশ হু নফ সা হু, কিন্তু এই হাতে আমরা তাম্ব, এই জন্য হাটা জজমে পরিণত হবে নাফসা এরকম। ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা কাফ জবর কা ওয়ালা কা দাল সজ্জের দিস ত জবর ত ফা ইয়া জবর ফাই নুন খরা জবর না হা পেশ হু না হু খরা জবর খরা জবর উল্টা পেশ হলে একালিফ টান। ফা দাল জের ফি দাল নুন পেশ দুন ইয়া আলি জবর ইয়া দুন ইয়া বেগুন্য হবে। ওয়া জবর ওয়া হামজা নুন জের ইন নুন জবর না হা উল্টা পেশ হু নুনে মেয়ে তাসদিদ গুণা করা ওয়াজিব একালিফ টান, আর খারা জবর খারাজের উল্টা পেশ একালিফ টান। ওয়া ইন্নাহু ফালাম জের ফিল হামজা খারা জবর আ খাজের কি রা জবর রা তাজের তি খিরাতি লাম জবর লা মিম জের মি লা মি নুন সদ জবর নাস সদ খারা জবর স খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান। লাম জের লি হায়াজের হি নুন জবর না হি না জেরে বাম পাশে জজমলা ইয়া মদের হরফ একালিফ টান, এরপরে মদের হরফের পরের অক্ষর নুন, এই জায়গায় আমরা ওয়াকফ করবো, এই জন্য এই মোটটা তিন আলিফ লম্বা করতে হবে। এটাকে মধ্যে আরিজ বলে, মধ্যে আরিজ বলে, মধ্যে আরিজ বলে।
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. صدق الله العظيم। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।